গুড ইভিনিং সবাইকে। তো লাইভে অনেকদিন পরে এলাম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো লাইভে চলে এসো তোমরা সবাই, অনেকদিন পর লাইভে এসেছি তোমাদের জন্য। হ্যালো বন্ধুগণ, সবাই লাইভে চলে এসো, অনেকদিন পর লাইভে চলে এসেছি। তোমরা জানো আমি এই টাইমে লাইভে আসি। যারা যারা আমার সঙ্গে ডেলি আমার লাইভ ভিডিওতে আসো, খুবই ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাইকে বলছি সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর লাইভে এসেছি তোমাদের জন্য। তো আমি এখন একটা ট্রাক্টরের মধ্যে বসে আছি, সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে ট্রাক্টরের মধ্যে আমি বসে আছি, দেখতে পাচ্ছ। তোমার তোমাদেরকে অনেক দিন থেকে ভাবছি লাইভে কবে যাব কবে যাব, কিছু কারণবশত এবং বিশ্বকর্মা পুজো ছিল, তোমরা সবাই ভালোভাবে জানো। তো এখনও আমাদের এখানে অর্কেস্ট্রার বা কিছু আয়োজিত হয়েছে, কিন্তু আমি এখন সেই জায়গাতে নেই। আমি এখন তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি লাইভে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দাও। আজকে লাইকের টার্গেট রাখবো দশটা, দশটা লাইক টার্গেট রাখবো। সবাইকে বলছি কমপ্লিট করে দেবে। আজকের টার্গেট হচ্ছে দশটা লাইক, ঠিক আছে বন্ধুগণ? তোমাদের বলছি আজকে দশটা টার্গেট করে দাও তোমার ভাই। তো অনেকদিন লাইভে আসিনি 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 করে আসিনি, আজকে এলাম তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টের জন্য। খুবই অসাধারণ তোমরা আমাকে সাপোর্ট করছো, খুব ভালো লাগছে। তোমাদেরকে লাইভে আসবো আসবো করে আসাই হয়নি, তার জন্যে অনেক অনেক আমি দুঃখিত তোমাদের জন্য যে লাইভে আসতে পারিনি। অনেক দিন হয়ে গেল আর লাইভে আসতে পারিনি, তোমরা ভালোভাবে জানো। তো আজকে এসে গেছি তোমাদের বাপ্পা, Bostir Chale Bappa, তোমরা জানোই আমার ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Bostir Chale Bappa, তোমরা ভালোভাবে জানো। তো লাইভে যারা যারা আছো প্লিজ একবার করে জয়েন হয়ে যাও। অনেক দিন লাইভে আসিনি, তোমরা খুব ভালোভাবে জানো যে পুজো চলছিল, এই জন্যে আসতে পারিনি। আর সবাই কমেন্ট করো কে কোথার থেকে দেখছো, একটা করে। সবাই ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো লাইভে এসেছি, তোমাদের সঙ্গে অনেক দিন কথা হয়নি, এই জন্য এসেছি। সবাই একটা করে কমেন্ট করে দেবে আর একটা করে লাইক করে দেবে সবাই। আজকে লাইক মানে টার্গেট রেখেছি দশটা, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য, খুবই ভালো লাগছে মন থেকে। তোমাদের ভালোবাসা পেলে অনেক দূর এগাবো, তোমাদের ভালোবাসা চাই খুব, সবাই সাপোর্ট করো একই রকমভাবে।
আর বলছিলাম তোমরা কেমন কাটলো পুজোতে, কারা কারা দেখছো একবার সবাই একটু করে লাইক করে দেবে। আজকে লাইকের টার্গেট হচ্ছে দশটা, সবাই দশটা লাইক করে দাও। একটি লাইক হয়েছে, আর নটা লাইক হয়ে গেলে দশটা হয়ে যাবে। তোমরা প্লিজ, তোমাদের কাছে এটাই অনুরোধ যে দশটা লাইক আজকে কমপ্লিট করে দাও। অনেক দিন ভাবছিলাম যে লাইভে আসবো, আসাই হয়নি। তোমরা জানো লাইভ কেন আসতে পারিনি, অনেক জল ঝড় হচ্ছিলো আমাদের ধারে, তো তার জন্য লাইভে আসতে পারিনি, তোমরা খুব ভালোভাবে জানো সবাই। তো আজকে এসে গেছি, যা যাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাও, কাদের কীরকম প্রশ্ন আছে, সবাইকে আমি রিপ্লাই করি, রিপ্লাই দেবো। তোমাদের ভালোবাসাতেই সব কিছু সম্ভব, তোমরা সেটা ভালোভাবে জানো। মানুষকে ভালোবাসতে শেখো, মানুষের পাশে দাঁড়াও। কোনো গরিব মানুষ যদি কোনো বিপদে পড়ে, তোমার যতটা সামর্থ্য, তুমি বেশি বেশি না, তুমি তোমার কাছে যদি দশ টাকা থাকে পাঁচ টাকা তুমি দিতে পারো, ঠিক আছে? দশ টাকা থাকলে তুমি পাঁচ টাকা দাও, তাও কোনো ব্যাপার নেই, কিন্তু একবারে না দেওয়া করো না। কেন তোমাকে চাইছে অত করে, বুঝতেই পারছো, চাইলে কাউকে ফেরাতে নাই। আর এখনকার টাইমটা খুব মানে এখনকার টাইমে বুঝতেই পারছো, মানুষ মানুষকে মানুষ চেনা যায়, বুঝতে পারছো তো? সবাইকে এটাই বলবো, ভালো করে সবাই সামর্থ্য মতন টাকা সবাই দান করবে। তুমি যদি তোমার কাছে একশো টাকা থাকে তুমি পাঁচ টাকা দেবে, ঠিক আছে, পাঁচ টাকা বেশি নয়। কুড়ি টাকা থাকলে তুমি পাঁচ টাকা দেবে, তাও কোনো ব্যাপার নেই। দু টাকা তিন টাকা যত হোক তাই, মানে মানুষকে যতটা সাহায্য, সে সাহায্য যদি করতে পারো তো সেটার মতন আর উপকার মানে কোনো কিছুতে নেই। মানুষের পাশে দাঁড়া আর মানুষের সাহায্য করা, একমাত্র এটাই একমাত্র এটাই হচ্ছে একটা ভালো দিক। মানুষকে মানুষ যখন কোনো বিপদে বা কোনো কিছুতে পড়ে তখন মানুষকে মানুষ চেনা যায়, তোমরা ভালো করে জানো। অনেকের সাথে ঘটে যে আমি ওকে অত কিছু করলাম, ও আমাকে আজকে আমাকে দেখলো না। ও আর মানে যখন অনেক কষ্ট ছিল, দারিদ্র ছিল, আমি যাই পরে পাশে দাঁড়িয়েছিলাম, কিন্তু আজকে ওর অনেক কিছু হয়েছে, আমার পাশে দাঁড়িয়ে নেই। এমনি অনেকেরই হয়। তার জন্যে বলছি সবাই সবারকে পাশে দাঁড়াবে। ঠিক আছে, আমি ওর পাশে দাঁড়ালাম, ও আমার পাশে দাঁড়ালো না, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কিন্তু এটা তো ভগবান দেখবে নাকি? আমি পাশে দাঁড়াচ্ছি ঠিক আছে, ও পাশে দাঁড়িয়ে নেই আমার, ওটা নয়, অতটা ইয়া করা চলবে না। ও আর মন গেছে, ও দাঁড়ায় নেই, আমার মন গেছিলো আমি দাঁড়িয়েছি, এটা হচ্ছে নিয়ম। সো সবাইকে এটাই বলবো, সবাইকে সবাই সাপোর্ট করতে শেখো। আর সবাইকে যা কিছু আছে, মানে কুড়ি টাকা থাকলেও দু টাকা পাঁচ টাকা দেওয়া দরকার। কোনো যদি ভিখারি আসে, তার দেখবে কারো পা নেই, কারো হাত নেই, এসব জিনিসের মানে খুবই কষ্ট লাগে দেখলেই। কিন্তু আমি সেরকম ইউটিউব থেকে এখন টাকা পাই না বলেই, টাকা যখন থেকে পাবো আমি এই চ্যানেলে তোমাদের জন্য দেখবে আমি যাকে যাকে সাহায্য করছি সেরকম ভিডিও নিয়ে আসবো। আমার টার্গেট কি জানো, যে আমি মানুষের পাশে দাঁড়াতে চাই। মানে বুঝতে পারছো, মানুষকে চেনা জানা সব কিছুই, সবাই আমাকে চিনে, সবাই সবার পাশে দাঁড়াতে আমি খুব ভালোবাসি। আমি ছোটোর থেকেই তখন ইউটিউব ফেসবুক এগুলো কিছুই ছিল না যখন, তখন আমি মানে তখন আমি ছোটো ছিলাম, তখন আমার কাছে যত যদি দু টাকা থাকতো না, আমি এক টাকা দিতাম বা দু টাকাই দিয়ে দিতাম। এমনি আমি যখন স্কুল যেতাম, আমি স্কুল যাবার কথাটা বলি, আমি যখন স্কুল যেতাম তখন মানুষের পাশে মানে দাঁড়াবার জন্য, মানে স্কুলের গেটে দেখবে অনেকেই থাকে, কারো পা নেই, কারো হাত নেই, তারা অনেকেই ভিক্ষে করে, ভিক্ষে করে। তাদের জন্য আমি যখন দেখি স্কুল দু টাকা কি তিন টাকা নিয়ে যাই, তখন আমার কাছে দেখছি কোনো দিন কোনো দিন এক টাকাও দিই, দু টাকা থাকলে কোনো দিন এক টাকাও দিই, আর কোনো দিন একবারই পয়সা যদি না থাকে তখন কিছু করার নেই, কিছু করার নেই, ওইটাই আর কি। সবাইকে ওইটাই বলবো, যার কাছে দু টাকা যদি থাকে তো এক টাকা দিতে পারো, আর যদি দু টাকা থাকে, দু টাকা যদি দিতে সম্ভব তাহলে দিবে, ঠিক আছে। তো অমনি করে আমি একজন আপনি প্রতিদিন আসতো, প্রতিদিন প্রতিদিন ওখানে তোমার সাড়ে দশটা এগারোটা থেকে স্কুল যখন চালু হতো, প্রতিদিন তখন দশটার সময় বসে থাকতো, দশটা থেকে বসে থাকতো পুরো, যে ছেলেরা আসবে আমাকে দেবে। আমাকে অনেকটা চিনে গেছিলো, কারণ আমি আমি মানে রোজই মানে এক টাকা দু টাকা করে দিতাম, তো আমাকে চিনে গেছিলো আর কি। তো অনেক মায়া লাগতো, বুঝতেই পারছো, এক টাকা দু টাকায় কী হবে, কিন্তু এই এক টাকা দু টাকা যদি একশো জনে দেয় না, তাহলে ওটা দুশো টাকা হচ্ছে, বটে কি না? যদি দু দু টাকা করে দাও, দু টাকা বেশি না, দু টাকা যদি দাও, একশো জনা যদি দাও, তাহলে দুশো টাকা হচ্ছে মানুষের, মানে আরামসে একদিনের ইয়া খাওয়া দাওয়া এটা বেরিয়ে যাবে আর কি। একটা মানুষের দুশো টাকা ডেলি আরামসে বেরিয়ে যাবে। তারপরে এটাই আর কি। আর যদি মনে করো স্কুলে প্রচুর ছেলে মেয়ে, তো বুঝতেই পারছো, স্কুলে আমাদের স্কুলে পনেরোশো ছেলে মেয়ে ছিল, মানে ছেলে আর মেয়ে নিয়ে মোট পনেরোশো ছিল। তো পনেরোশো ছেলে মেয়ে মানে বুঝতেই পারছো, এখন মানে যদি এক টাকা করে দেই তাহলে পনেরোশো টাকা, ঠিক আছে। আমি ধরে নিলাম পাঁচশো, পাঁচশো ধরে নিলাম, পাঁচশো এক টাকা করে ধরলাম, তাহলে পাঁচশো টাকা হচ্ছে কি না? পাঁচশো টাকা হচ্ছে। তাহলে পাঁচশো টাকা যদি একটা মানুষ পায় দিনে, তো আর কি বলা যায়। আর ও বিকেল দিয়ে আমাদের সকালটাতে থাকতো, ওই দশটা থেকে আসতো, দশটা থেকে এগারোটা বারোটা একটা দুটো তিনটা তোকে থাকতো। তারপরে খাবার খেয়ে এখানে মানে হোটেলে বা কোথাও হোক খাবার খেয়ে চলে যেত। তো বিকেল ধরে যদি আর বিকেল দিয়ে যদি মানে বাজারে যদি করতো কি, এটা আমি খবর নিইনি, বাজারে যদি কোনো বিক্রি করতো ওটা আমি খবর নিইনি, ঠিক আছে। তো হয়তো করতো, আর যদি না করতো ওটাও কিছু নেই। মানে পাঁচশো টাকা ডেলি হয়ে যাওয়া মানে পনেরো হাজার টাকা মাসে, বুঝতেই পারছো। আর এই সব জিনিস তো তোমার প্রতিদিন যে পাঁচশো টাকা করে হবে ভিক্ষা করলে তাও তো নয়, কোনো দিন কোনো দিন আরও কম হয়, কোনো দিন দুশো টাকা হয়, কোনো দিন একশো টাকা হয়, কোনো দিন নাইও হয়, এরকম জিনিস আছেই এখনকার, বুঝতেই পারছো। এখন জিনিসের দাম হয়েছে, মানুষ মানুষের মানুষের পাশে থাকলে মানে জীবনটা ধন্য লাগে দেখবে। তুমি মানুষের মানুষের পাশে একদিন কোনো রকম করে দাঁড়িয়ে দেখবে, এত সুন্দর লাগবে না, সে থেকে সেদিন থেকে তোমার মনটা ফ্রি হয়ে যাবে। তুমি ভাববে যে আমি হয়তো আমার কাছে পাঁচ টাকা ছিল, আমি দু টাকা দিতে পেরেছি, এটাই একটা বড়, এটাই বড় পাওনা, বুঝতে পারছো? উপরে বালা জানোই তো সবসময় আছে উপরেই, ওই দেখে সব কি করছে, কে কি করছে না করছে, কে কেমন কাজ করছে, তাকে সেরকম শাস্তি দেওয়া হবে। এটা সত্যি, এটা সত্যি ঘটনা যে যে যেমন কাজ করবে সেটা ও এই জন্মেই পেয়ে যেতে পারে, না হলে পরের জন্মেতে পাবে, এটা তো জানোই। তো খুবই খারাপ লাগছে। জুনিন গায়ককে চিনো তো সবাই, সবাই তো কালকে মারা গেছে, মানে খুবই কষ্ট লাগছে। এত এত ওর ছোটোর থেকে গান শুনি, কি বলবো আর। তো আর আজ দেখলাম খবরটা, দেখলাম খুব খারাপ লাগছে। মানে মুরগি রোগ যাকে বলে, মির্গি রোগ একটা ছিল ওর, মানে একবার সে আঘাত পেয়েছিল, আঘাত পেয়ে তাকে তখন থেকে ওর একটা মির্গি রোগ, ডাক্তার বলে দিয়েছিল যে মির্গি রোগ হয়েছে। তখন থেকে ওই মির্গি রোগটা মানে তুমি গাড়ি চালাবার সময় হতে পারে, জলে চান করবার সময় হতে পারে, তখন ওটা বাঁচা যায় না, তখন কি পড়ে যায় মানুষটা, মানুষটা পড়ে যায় পরে কোনো মানে কোনো কিছু, কোনো হাত, আমি এই যে হাতটা লাড়ছি, হাতটা লাড়তে পারবে না, কিছু মুখে বলতে পারবে না, মুরগি রোগটা এইরকম। তো ওইটা হয়েছিল, ডাক্তারবাবু বলেছিল যে এমনি এমনি হয়েছে। তো তাও একটু যদি বাড়ির লোক একটু সাবধানে রাখতো ওকে, চোখে চোখে রাখতো, যদি একসাথে যেত খুবই ভালো হতো। তো যাই হোক, কী করবে, যতটা যার যত লেখা আছে সে ততটাই হয়েছে। তো খুবই খারাপ লাগছে আমার যে এমনি একটা এত বড় গায়ক, ওর গায়ক বলিউড হলিউড সব কিছুতে মানে ওর গান আছেই, বলিউড হলিউড মানে সব কাঁপিয়ে রেখেছে। ক্রিস ক্রিস থ্রি মুভিটা দেখেছ, ওটারও সব রকমই বই, সব রকমই ওই গানটা সব ওইলা ওই করেছে। তো খুবই মানে কি বলবো, সকাল থেকেই আমার এত খারাপ লাগছে মানুষটাকে। সেই দিন দেখলাম, সেদিন ইয়াতে আসছিলো কি একটা ছেলে এসেছিলো, মানে বলছিলো আর কি যে তোমার কীরকম কী দরকার কি না দরকার, কেমন ভালো, কেমন কত মানুষকে ভালোবাসো তুমি, সব কিছুই বলছিলো আর কি। ছেলে নিয়ে দেখছিলাম, হেভি লাগছিলো সত্যি মারি। সে মানুষটাকে আজকে আমরা দেখতে পাচ্ছি না, সেই মানুষটাকে আর কোনোদিন দেখতেও পাবো না, যা ফটো আছে সেইটাই থাকবে। খারাপ লাগে অনেক। আর সবাই কমেন্ট করো কে কোথার থেকে ভিডিওটা দেখছো, কার কোথায় বাড়ি, খুব ভালো লাগবে। এই লাইভে আমার সঙ্গে জয়েন থাকবে, জয়েন হয়ে থাকবে। আমি জানি তো সকালে তোমরা তো সবাই জানো, যা যারা ডেলি আসো, আমি সকাল দশটার থেকে নটা, নটার থেকে নটার থেকে এগারোটা তক আমি লাইভে আসি, না দশটা তক, নটার থেকে দশটা আমি লাইভে আসি আসি সকালে কথা বললাম। আর বিকেল হচ্ছে তোমার সাড়ে চারটার থেকে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা তক আমি লাইভে আসি বা বেশিরভাগ আসি এই, মানে এই কদিন আসা হয়নি, কিন্তু আমি বেশিরভাগ আসি।
তো এইটা হচ্ছে কথা। তো কি বলবো, খুব খারাপ লাগছে নিজেকে যে এত বড় বড় গায়ক মানুষ মানে এত কম বয়সে মারা যাচ্ছে, এটাই খুব খারাপ লাগছে। যদি বয়স্ক হতো বা পঞ্চাশ একশো পঞ্চাশ কি ষাট, না আমি ষাটই দিলাম, ষাট সত্তর বছর যদি হতো, যে মানুষ মারা যায় তো খুব একটা মানে অতটাই কান্না লাগে না, এতটা কষ্ট হয় না। কিন্তু কম বয়সে যদি একটা মানুষ, চল্লিশ পঁয়তাল্লিশ হবে মনে হয় বয়স, ঠিক আমি জানি না, মানে এত জানিনি, কিন্তু হবে অমনি, মানে চল্লিশ পঁয়তাল্লিশ কি পঞ্চাশ হবে না, চল্লিশ বেশি জোর, চল্লিশ কি পঁয়তাল্লিশ, তার বেশি হবে না। তো মানুষটাকে দেখে এত ভালো লাগে না, এত দয়া লাগে, কি বলবো। তো দেখছো যে আমি এখন ট্রাক্টরে বসে আছি, দেখে নাও ট্রাক্টরে বসে আছি, দেখছো যে পেছনে ডালিটা, এই যে আমি, ও আজকের জন্য একটু মানে আলোটা পড়ছে তো তার জন্য ভালো পরিষ্কার দেখাচ্ছে, আর পেছনটা দেখিয়ে দিচ্ছি একটু, দেখতে পাচ্ছ পুজো হয়েছে, এই হচ্ছে ট্রাক্টরটা, দেখে নাও। এই সাইকেল হচ্ছে আমার, ঠিক আছে, মানে আমার কিছু নেই তাও বললাম আর কি আমার। তো সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, সবাইকে বলছি সবাই লাইভে জয়েন হয়ে যাও। প্রতিদিন আমি বিকেলে আসি, আর একটু দূর থেকে একটা করে লাইক করে দেবে। আজকে লাইকে টার্গেট রেখেছি দশটা, দশটা লাইক কমপ্লিট করে দেবে। তোমাদের আমি আশা রাখি যে দশটা কমপ্লিট করে দেবে, তো আমার খুব ভালো লাগবে। তোমাদের যদি দশটা আমার লাইক কমপ্লিট করে দাও, আমার তো মানে খুবই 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 ভালো লাগবে। যে না হোক কেউ তো আছে, দশজনা তো আমাকে ভালোবাসে, এটাই ভালো লাগবে যে দশজনা তো আমাকে ভালোবাসে। আর কমেন্ট করে দিলে তো আরও খুব ভালো লাগে যে মানুষটাকে আমি দেখতে পাবো যে কে কেমন আমাকে ভালোবাসে। কমেন্ট করলে তাকে আমি চিনে রাখবো, দেখতে পাবো। এর জন্য তোমাদেরকে কমেন্ট করতে বলি যে যারা যারা আসো এসেছো একটা করে কমেন্ট করে দেবে, কমেন্ট করে দিলে খুব ভালো হয়। ও মাই গড। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা ফেটে গেছে, উপরটা উপরটা ফেটে গেছে দেখতে পাচ্ছ, হাত চলে যাচ্ছে উপর দিয়ে, আবার নিচে দিয়ে চলে আসছে, আবার উপর দিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ফেটে গেছে বলে এই জন্যে আসছে। ঠিক আছে, ভালোই বটে, খারাপ হয়ে গেছে। আর রাজু তো আসছে দেখতে পাচ্ছ ওখানে। দাদা গাড়িটা এখানে থাকবে নাকি এখন? বলি হ্যাঁ, ফুর্তি গাড়ি হবে, ফুর্তি গাড়ি হবে, এক এক বছর গাড়ি ফুর্তি হবে, তারপরে আর কি হবে কে জানে, বুঝলে?
কালো গাড়ি যাচ্ছি রে
হুম
ব্যাগটা কিয়া
হুম আমাকে দাদা বলছিল আসো না কেন, আমি বলি যাই নাই।
কে
অশোক সেন ফোন করেছিল, বলছি আর আসো না কেন, আমি বলি পরীক্ষা চলছে, কি বলবে।
কি হয়েছে?
আমাকে বলছি ছাড়ি দাও না, বুঝলে? না না বলে ছাড়ি না, বলি ইয়া পরীক্ষা চলছে তো তার জন্যে। কালী কালী বাঁধা ছিল তখনও বলছিল,
কোথায় নাই
কালী বাঁধা আসছিল যে সেই ইয়া খেলাটা হচ্ছিল ফুটবল, তখন আসছিল।
কি দিল?
কিছু দেনে মুখে বলে গেল, কত পাঁচ টাকা দিয়ে গেল অনেক।
পড়াটা দিল,
হ্যাঁ
পয়সা করেছে নাকি?
সে তো করেছি, এত কে দিতে পারবে জনটা দিচ্ছে বলো। তো সবাইকে গুড ইভিনিং, সবাইকে যা যারা লাইভটা দেখছো খুবই একটা করে শেয়ার করে দেবে, একটা করে লাইক করে দেবে, একটা করে কমেন্ট করে দেবে। অনেকদিন পর লাইভে এসেছি, তোমরা জানো খুবই অনেকজন আছো, তোমরা ভালোভাবে জানো যে লাইভে অনেকদিন পর এসেছি, তার জন্য বলছি একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করে দেবে, খুব ভালো লাগবে। আর বলছিলাম যে যা যা দেখছো একটা করে একটা কমেন্ট করে দাও, কারা কারা কমেন্ট দেখছো ভিডিওটা খুব ভালো লাগবে। আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। আর কাউকে মানে যে কমেন্ট করবে তাকে আমি দেখতে পারবো, চিনতে পারবো যে কে আমার ভিডিওগুলো দেখে, তাহলে আমি চিনে খুব ভালো লাগবে চিনতে, যে এই মানুষগুলো দেখে আমি চিনে রাখতে পারবো যে আমাকে এতটা ভালোবাসে, তার জন্য ওপরে উঠিয়েছে। তো খুব ভালো লাগবে। আজকে দুটো লাইক হয়েছে, আজকে দশটার আগে টার্গেট রেখেছিলাম, দশটা এখনও কমপ্লিট হয়নি, আর আটটা আছে, আটটা আটটা করে দিলেই বাস, তাহলে দশটা কমপ্লিট হয়ে যাবে, খুব ভালো লাগবে। আজকে দুটো লাইক হয়েছে মোট, আর একটা লাইক, আর আটটা লাইক করে দাও গাইস। বন্ধুগণ তোমাদের সবাইকে বলছি একটা করে লাইক করে দাও প্লিজ। কত কষ্ট করে ভিডিওলা বানায় তোমরা ভালোভাবে জানো। আমার চ্যানেলে যাও, Bostir Chale Bappa, দেখতে পাবে কত কষ্ট করে ভিডিও বানাই। সেই ভিডিওলা দেখে পরে তো একটু লাইক দিলে খুব মনটা ভালো লাগে যে এত এত ভিডিও বানাচ্ছি, মানুষ আমাকে সাপোর্ট করছে, মানুষ দেখছে, হতেই পারে আরও করবো, আরও কষ্ট করবো, কত কষ্ট করবো না, আরও কষ্ট করবো। কষ্ট কোনোদিন শেষ নেই, বুঝতে পারছো? কাজের কোনো দিন বয়স নেই, আর কষ্টেরও কোনো বয়স নেই। যত মন বয়স মানে কাজ করতে পারো সেই রকম তেমনি উঠবে, উপরে যাবে, সেটা তোমরা ভালোভাবে জানো। তো অনেকদিন পর লাইভে এলাম, তো আঠেরো মিনিট লাইভটা হলো, তো ভাল লাগছে যে লাইভে অনেকদিন পর এসেছি, তো তো ভাল লাগছে। চুলটা বন্ধুরা কেটেছি, কেমন আছে চুলটা? কিছুদিন আগে আগে কেটেছি। সবাই কমেন্ট করো, অমনি করে থাকলে তো ভাল লাগে না, কমেন্ট না করলে। একজনাও তো কমেন্ট করো কোথার থেকে কে দেখছো, তাহলে খুব ভাল লাগে। চুলটা এধার থেকে এধার আমি করি। বন্ধুগণ আমার মতন কার চুল আছে এমনি কাটো, কে আমার মতন হেয়ার স্টাইল কে দাও, একটু কমেন্টে জানাও। এই যে দেখতে পাচ্ছ, এধার থেকে এই তো দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ এর এইভাবে আমি চুল কাটি। এই যে এই যে এই যে এই যে চুল এখন কাটবো না বন্ধুরা, কিছুদিন আগে কাটলাম চুল, আর কত কাটা যাবে না। পঞ্চাশ টাকা আমাদের এখানে চুল কাটা পঞ্চাশ টাকা নেই, তোমাদের কাছে কত নেই একটু জানিয়ে দেবে।
লাইভ হয়েছে নাকি?
দেখলেই লাইভ শুধু, আর কিছু নাই, দেখলেই লাইভ লাই। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ পুজো দিল রাজাদা। এটা হচ্ছে আমার সাইকেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। একটু পরে বাড়ি যাব, লাইট জ্বলছে দেখতে পাচ্ছ সামনে। চেঁচায় লোক জড়ো করে দেবো, চেঁচায় লোক জড়ো করবো। এই ফুলটা কি সুন্দর লাগছে বন্ধুরা, দেখো তো। ও নাইস, ও ভাই এত সুন্দর লাগছে ফুলটা, দেখে মন জড়িয়ে যাচ্ছে বন্ধুরা। দেখো কত সুন্দর, কত সুন্দর ফুল। ও দেখি কেমন ফোকাসটা নিচ্ছে। না আগের থেকে অনেক ভালো নিচ্ছে। দেখো বন্ধুরা ফোকাসটা কেমন নেবে দেখো, হ্যাঁ দেখো, দেখছো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে বলে, নাহলে আরও ক্যামেরাটা হেভি লাগতো। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, নাহলে বুঝতে পারছে এত সুন্দর দিত না। এই একটা আঙুলেও নিচ্ছে, এটা খুব ভালো লাগছে। একটা আঙুলে নিচ্ছে কিনা এমনিভাবে বোঝা যাবে না। নিচ্ছে ফোকাস বন্ধুরা, নিচ্ছে একটা আঙুলেও নিচ্ছে। এই যে হাতে তো নেবেই, এই যে এটা নেবে। হুম বন্ধুরা এটাও নিচ্ছে ফোকাস, খুব ভালো লাগছে এটা। ও নাইস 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 বন্ধুরা, নাইস। দেখতে পাচ্ছ পুরো সুন্দর। এই যে আমি দেখতে পাচ্ছি কোথার থেকে ভিডিওটা করছি, তোমরা সবাই জানো। হ্যালো বন্ধুরা, একটা করে লাইক করে দাও প্লিজ ভিডিওটার জন্য, লাইক করে দাও বন্ধুরা, লাইক করে দাও। তোমার জন্য ভিডিও বানাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কোথায় জল পড়লে কিন্তু আমি জল একটুকু পাই না, তোমরা ভালোভাবে জানো। এমনি করে দেবো, এমনি করে দিয়ে জল পাবো না।
মনে চলো চলো। বন্ধুগণ একটা গান শোনাবো। গুড ইভিনিং সবাইকে, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক খুশি, অনেক অনেক একটা করে লাইক করে দাও সবাইকে বলছি বন্ধুগণ, একটা করে লাইক করে দাও, খুব ভালো লাগবে। তোমাদের লাইক পেয়ে পরে আমি অনেক খুশি হই। একটা করে লাইক করে দাও বন্ধুরা, দুটো লাইক হয়েছে, তিনটে লাইক করে দাও। আজকে দশটা লাইকের আমি টার্গেট রেখেছি, দশটা লাইকের টার্গেট রেখেছি, তার জন্য দুটো হয়েছে। বন্ধুরা তিনটা করে দাও, তিনটা হয়ে পরে চারটা, চারটা হয়ে পাঁচটা, পাঁচটা হয়ে ছটা, ছটা হয়ে সাতটা, সাতটা হয়ে আটটা, আটটা হয়ে নটা, আর নটা হয়ে গেলে আরেকটা হবেই দশটা, বুঝতে পারছো দশটা। এখন জিম, আমি আগে জিম করতাম, এখন জিম করি না। তোমরা সবাই অনেকে জানো, যারা যারা ভিডিওটা দেখো আমার এই এই চ্যানেলে আমি দেখবে আমি অনেক যারা মানে জিম করার ভিডিও ছেড়েছি, সে অনেকেই ছেড়েছি, কিন্তু এখন অত যারা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা খুব ভালোভাবে জানে আগে আমি জিম করতাম, দেখতে পাচ্ছ এখন পেশিলা কমে গেছে, এখন জিম করি না তো, আগে জিম করতাম। তো বন্ধুরা হালকা হালকা আছে, দেখিয়ে দিচ্ছি, হালকা হালকা আছে, দেখতে পাচ্ছ হালকা হালকা আছে, জিম ছেড়ে যা হয় আর কি বন্ধুরা, বুঝতে পারছো। তো জিম আমি ছেড়ে দিয়েছি, তো আগে আমি খুবই করতাম, আর যখন মন জিম করতে পারবো, কিন্তু অত টাইম কুলায় না, বুঝতে পারছো তো বন্ধু। ভিডিও ভিডিও এডিট, ভিডিও করা, এইসব কিছু দিয়ে পরে টাইম চলে যাচ্ছে, তার জন্য আর হয় না সেরকম। তো আমি এখন নামবো এখান থেকে, বুঝতে পারছো ট্রাক্টরে বসে আছি, অনেকেই বুঝতে পারবে যে ট্রাক্টরে বসে আছি কি না, দেখতে পাচ্ছ ট্রাক্টরে বসে আছি এখন, দেখে নাও। তো আমি এখন নামবো একটু পরেই। তো বলি অনেকদিন লাইভটা করিনি করিনি করিনি, আজকে একবার না করলে বন্ধুদের সাথে দেখা হবে কি করে, কথা হবে কি করে, তার জন্য লাইভে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা একটা করে কমেন্ট করে দাও যা যা লাইভটা দেখছো, তাহলে বুঝতে পারবো, মনে রাখতে পারবো কে ভিডিওটা আমার দেখছো, কে আমাকে অতটা ভালোবাসো। তার জন্য বন্ধুগণ তোমাদের সবাইকে বলছি একটা করে লাইক করে দাও, মন থেকে সবাইকে ভালোবাসা। মনে যত চুরি হয়ে গেল আমায় ছাড়ি, রপ্পা রপ্পা দেখো আজ মেরি আয়া হ্যাঁ রপ্পা রপ্পা। তো আমি ট্রাক্টরটা চেপেছিলাম একটু আগে, তোমরা যারা যারা ভিডিওটা দেখছিলে তারা দেখেছো নিশ্চয়ই, এই ট্রাক্টরটা চেপেছিলাম, দেখে দিন। তো আমি এখন নেমে গেছি, এটা হচ্ছে আমার সাইকেল বন্ধুরা, দেখতে পাচ্ছ সাইকেল দাঁড়িয়ে আছে। তো এখন যাবো না, একটু পরে ঘর যাবো, তোমার সঙ্গে একটু কথা বলে নিই। আর আমি এখন এই জায়গার মধ্যে বসবো।
কি হবে কান্দিয়া মনের মানুষ পাইলাম না রে। তখন পুরো সন্ধ্যা সন্ধ্যা আবহাওয়া, সন্ধ্যা হয়ে গেছে বলতে পারো। সন্ধ্যা সন্ধ্যা আবহাওয়া কি, সন্ধ্যা হয়ে গেছে। কটা বাজছে বন্ধুরা? পাঁচটা তিপ্পান্ন, পাঁচটা তিপ্পান্ন বেজে গেছে, বুঝতে পারছো, সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ লেখা বেকার বসলাম রে। ধীরে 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 ধীরে।